গুড মর্নিং বন্ধুরা, আজ হল পয়লা অক্টোবর বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, বজ্রপাতে মৃত্যু ঘটল এক তরুণীর। মঙ্গলবার সন্ধ্যা রাতে হাইলাকান্দি জেলার আলগাপুর সার্কলের অন্তর্গত বুড়িবৃষ্টি স্ট্যান্ডে বজ্রপাতের ঘটনা ঘটে। এ ঘটনায় মুন্নিরি নামের বত্রিশ বছর বয়সী এক যুবতীর মৃত্যু ঘটে। পরবর্তী খবরটি হল, শ্রীভূমি জনস্বাস্থ্য কারিগরি বিভাগের নির্বাহী প্রকৌশলী এক বিজ্ঞপ্তি যোগে জানিয়েছেন, শ্রীভূমি শহরে ত্রিশ সেপ্টেম্বর মঙ্গলবার সন্ধ্যা থেকে বিদ্যুৎ সরবরাহ বিঘ্নিত হয়েছে, যার ফলে শহরের লঙ্গাই জল সরবরাহ প্রকল্প থেকে নিয়মিত জল সরবরাহ বিঘ্নিত হতে পারে। তবে বিদ্যুৎ সরবরাহ নিয়মিত হওয়ার সঙ্গে সঙ্গে জল সরবরাহ করা হবে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। সাময়িক এই অসুবিধার জন্য বিভাগের পক্ষ থেকে জনগণের সহযোগিতা কামনা করা হয়েছে। পরবর্তী খবরটি হল, প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে আগামী একত্রিশে অক্টোবরের মধ্যে আটাশ লক্ষ গৃহ নির্মাণ সম্পূর্ণ হবে বলে রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাস জানান। রঞ্জিত কুমার দাস শিবসাগর জেলা আয়ুক্তের সভাকক্ষে এক পর্যালোচনা সভায় অংশগ্রহণ করেন। পরে সাংবাদিকদের সঙ্গে কথাবার্তায় একথা জানিয়ে বলেন, এই প্রকল্পের অধীনে রাজ্যে আটাশ লক্ষ বাসগৃহের মধ্যে একুশ লক্ষের নির্মাণ কাজ সম্পূর্ণ হয়েছে এবং বাকি সাত লক্ষ বাসগৃহের নির্মাণ কাজ অব্যাহত রয়েছে। পরবর্তী খবরটি হল, কাছাড় জেলার খাদ্য গণবন্টন ও গ্রাহক পরিক্রমা বিভাগের উদ্যোগে বিগত কয়েকদিন আগে শিলচরে উন্নয়নমূলক প্রকল্প সম্পর্কে ন্যায্য মূল্যের দোকান মালিক ও গ্রাম পঞ্চায়েত সমবায় সমিতির সদস্যদের নিয়ে একটি সচেতনতা সভা অনুষ্ঠিত হয়েছিল। সভায় মুখ্য অতিথির ভাষণে রাজ্যের খাদ্য গ্রাহক পরিক্রমা এবং বরাক উপত্যকার উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় জানান, পয়লা অক্টোবর থেকে রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমে ন্যায্য মূল্যের দোকানের সাহায্যে রেশন কার্ডধারীদের পাঁচ কিলোগ্রাম চালের সঙ্গে এক কিলো মসুর ডাল, চিনি এবং লবণ দেওয়া হবে। কাছাড় জেলায় এই প্রকল্পের মাধ্যমে তিন লক্ষ অষ্টাশি হাজার নয়শো নব্বই জন হিতাধিকারী উপকৃত হবেন। মন্ত্রী কৌশিক রায় কোনো ন্যায্য মূল্যের দোকান মালিকের বিরুদ্ধে পঞ্চাশ থেকে একশো গ্রাম চাল কম দেওয়ার অভিযোগ উত্থাপন হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে সতর্ক করে দিয়েছেন। সভায় জেলা আয়ুক্ত মৃদুল যাদব, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, নিহার রঞ্জন দাস, খলিলউদ্দিন মজুমদার, বিজেপির জেলা সভাপতি রূপম সাহা প্রমুখ উপস্থিত ছিলেন। পরবর্তী খবরটি হল, চেন্নাই থার্মাল পাওয়ার স্টেশন নির্মাণস্থলে ভয়াবহ দুর্ঘটনা, মৃত্যু অসমের নয় শ্রমিকের। উত্তর চেন্নাই তিরুভাল্লুর জেলায় থার্মাল পাওয়ার স্টেশন নির্মাণস্থলে মঙ্গলবার এক ভয়াবহ দুর্ঘটনা ঘটল। এতে নয়জন শ্রমিক নিহত এবং আরও দশজন আহত হয়েছেন। নিহত শ্রমিকরা অসমের বলে জানা যায়। ইন্ডিয়া টুডে সূত্রে জানা যায়, নির্মীয়মান একটি খিলান প্রায় ত্রিশ ফুট উচ্চতা থেকে ভেঙে পড়ে। বহু আদিবাসী শ্রমিক তার নিচে চাপা পড়েন। ঘটনাস্থলে চারজনের মৃত্যু ঘটে। দশ জনেরও বেশি শ্রমিককে আশঙ্কাজনক অবস্থায় পাওয়া যায়। আহতদের দ্রুত উত্তর চেন্নাইয়ের স্ট্যানলি সরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। হাসপাতালে আরও পাঁচজনের মৃত্যু ঘটে। পরবর্তী খবরটি হল, বিহারে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করল জাতীয় নির্বাচন কমিশন। মঙ্গলবার প্রকাশিত ভোটার তালিকায় আটচল্লিশ লক্ষের নাম বাদ পড়েছে। এর আগে খসড়া ভোটার তালিকায় পঁয়ষট্টি লক্ষের নাম বাদ পড়েছিল। অর্থাৎ খসড়া তালিকা প্রকাশের পর বিভিন্ন আবেদন পর্যালোচনা করে সতেরো লক্ষের নাম যোগ করা হয়েছে। বিহারে বিশেষ নিবিড় সংশোধন এসআইআর ঘিরে গত কয়েক মাসে রাজনৈতিক চাপাউনতর বেড়েছিল। এসআইআর এর পর গত পয়লা আগস্ট খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছিল নির্বাচন কমিশন। তাতে প্রায় পঁয়ষট্টি লক্ষের নাম বাদ পড়ে। তারপরই বিরোধী রাজনৈতিক দলগুলি সরব হয়। বিজেপিকে নির্বাচনে সুবিধা পাইয়ে দিতে কমিশন পঁয়ষট্টি লক্ষের নাম বাদ দিয়েছে বলে সরব হন তারা। নির্বাচন কমিশন জানায়, রাজনৈতিক দলগুলি ও যে কোনো ব্যক্তি এই খসড়া তালিকা নিয়ে তাদের দাবি ও আপত্তির কথা জানাতে পারেন। পয়লা সেপ্টেম্বর পর্যন্ত সময় দেওয়া হয়। এরপর দাবি ও অভিযোগ খতিয়ে দেখার পর এদিন চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করল কমিশন। রাজনীতির কারবারিরা মনে করেন, এবার খুব শীঘ্রই বিহারে ভোটের নির্ঘণ্ট ঘোষণা করতে পারে নির্বাচন কমিশন। পরবর্তী খবরটি হল, কাটিগড়া চৌরঙ্গীর পেট্রোল পাম্প এলাকায় স্কুটি দুর্ঘটনায় এক যুবকের মর্মান্তিক মৃত্যু হয়েছে। আরও একজন গুরুতরভাবে আহত হয়েছেন। মঙ্গলবার রাতে মসজিদ রোডের গ্যারেজ থেকে একটি টাটা কোম্পানির গাড়ি বের হয়ে পেছনের দিকে যাওয়ার সময় জগদীশপুরের শুভদীপ দেব শুভ নামে এক যুবক স্কুটি নিয়ে আসছিলেন। গাড়ির ধাক্কায় ঘটনাস্থলে প্রাণ হারান শুভ। তার সঙ্গে থাকা অনুপ নামের আরেক যুবক গুরুতরভাবে আহত হন। তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, কালাইন থেকে চৌরঙ্গি যাওয়ার পথে এই মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয়। দুর্ঘটনার পর অজ্ঞাত গাড়িটি সেতু পার হয়ে দেবেন্দ্রনগরের দিকে পালিয়ে যায় বলে জানান স্থানীয়রা। পরবর্তী খবরটি হল, শিলচর পৌর নিগমের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে শহরের রাস্তাঘাট, ফুটপাত, নর্দমা ও উন্মুক্ত স্থানে বালি, ইট, ধ্বংসাবশেষ বা কোনো ধরনের নির্মাণ সামগ্রী বা বর্জ্য ফেলে রাখা যাবে না। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে আসাম পৌর নিগম আইন দুই হাজার বাইশের অধীনে নির্দেশ অমান্য করলে সাধারণ নাগরিক, ব্যবসায়িক প্রতিষ্ঠান বা ঠিকাদারের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থাসহ আর্থিক জরিমানা করা হবে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়েছে যে শহরের নাগরিকরা নির্মাণ ও ধ্বংসাবশেষ বর্জ্য নিষ্পত্তি সংক্রান্ত যে কোনো সহায়তার জন্য সিটি প্রজেক্ট অফিসার রাজীব চন্দের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এর জন্য রাজীব চন্দের মোবাইল নম্বর হচ্ছে ছয় শূন্য শূন্য দুই পাঁচ ছয় আট শূন্য সাত শূন্য। পরবর্তী খবরটি হল, আজ থেকে দেশের আর্থিক ও জনসেবামূলক খাতে একাধিক নতুন নিয়ম কার্যকর হতে চলেছে। আরবিআই থেকে শুরু করে ব্যাংক, রেলওয়ে, ডাক বিভাগ ও পেনশন স্কিমে আসা এসব পরিবর্তন সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে সরাসরি প্রভাব ফেলবে। আরবিআই এর চেক ক্লিয়ারিং ব্যবস্থা দ্রুত হবে। ভারতীয় রিজার্ভ ব্যাংক দুই হাজার পঁচিশ সালের চার অক্টোবর থেকে চেক ক্লিয়ারিং প্রক্রিয়া পরিবর্তন করবে। ব্যাচ সিস্টেমের জায়গায় তৎক্ষণিক ক্লিয়ারিং করা হবে, যার ফলে চেকের অর্থ সঙ্গে সঙ্গেই পরিশোধ নিশ্চিত হবে। এই পরিবর্তন দুটি ধাপে কার্যকর হবে। প্রথম ধাপ চার অক্টোবর থেকে দুই জানুয়ারি পর্যন্ত, আর দ্বিতীয় ধাপ তিন জানুয়ারি থেকে। এর ফলে ব্যাংকিং লেনদেন অনেক দ্রুত হবে। আইআরটিসির টিকিট বুকিংয়ের নতুন নিয়ম। ভারতীয় রেলের টিকিট বুকিং কোম্পানি আইআরটিসি এক অক্টোবর থেকে অনলাইন টিকিট বুকিংয়ের জন্য নতুন নিয়ম চালু করেছে। কেবলমাত্র আধার যাচাইকৃত ব্যবহারকারীরাই টিকিট বুক করতে পারবেন। এর উদ্দেশ্য হল টিকিট বুকিং ব্যবস্থাকে প্রতারণা ও অপব্যবহার থেকে রক্ষা করা। এই পরিবর্তন রেলযাত্রীদের নিরাপত্তা এবং টিকিট ব্যবস্থার স্বচ্ছতা বাড়াবে। স্পিড পোস্টের ভাড়া বৃদ্ধি পাবে। ইন্ডিয়া পোস্টের স্পিড পোস্ট পরিষেবা এক অক্টোবর থেকে আরও ব্যয়বহুল হবে। নতুন চার্জে জিএসটি অন্তর্ভুক্ত করা হবে এবং গ্রাহকরা এখন ওটিপি ভিত্তিক ডেলিভারি প্রকল্প নিতে পারবেন। স্পিড পোস্টের ভাড়া বৃদ্ধি পাবে।
ইন্ডিয়া পোস্টের স্পিড পোস্ট পরিষেবা এক অক্টোবর থেকে আরও ব্যয়বহুল হবে। নতুন চার্জে জিএসটি অন্তর্ভুক্ত করা হবে এবং গ্রাহকরা এখন ওটিপি ভিত্তিক ডেলিভারি প্রকল্প নিতে পারবেন, যা ডেলিভারিকে আরও সুরক্ষিত করবে। এই পরিবর্তনের উদ্দেশ্য হল স্পিড পোস্টকে আরও নির্ভরযোগ্য ও ব্যবহার বান্ধব করা। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সার্ভিস চার্জ বৃদ্ধি পাবে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এক অক্টোবর থেকে কার্যকরভাবে কয়েকটি সার্ভিস চার্জ বাড়ানোর ঘোষণা নিয়েছে, বিশেষ করে লকার ভাড়া। স্ট্যান্ডিং ইনস্ট্রাকশন ব্যর্থ হলে চার্জ এবং নাম অন্তর্ভুক্তির চার্জ বৃদ্ধি পাবে, তবে স্টপ পেমেন্ট নির্দেশনার চার্জ অপরিবর্তিত থাকবে। এইচডিএফসি ব্যাংকের ইম্পেরিয়া গ্রাহকদের জন্য নতুন নিয়ম। এইচডিএফসি ব্যাংক তাদের প্রিমিয়াম ইম্পেরিয়া গ্রাহকদের জন্য নতুন নিয়ম কার্যকর করার সিদ্ধান্ত নিয়েছে। পয়লা অক্টোবর থেকে গ্রাহকদের ইম্পেরিয়া প্রোগ্রামে থাকতে হলে নতুন যোগ্যতার মানদণ্ড পূরণ করতে হবে। এই পরিবর্তন দুই হাজার পঁচিশ সালের ত্রিশ জুন পর্যন্ত ইতিমধ্যে এই প্রোগ্রামে থাকা গ্রাহকদের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। অর্থাৎ ব্যাংক এখন তাদের প্রিমিয়াম গ্রাহকদের উপর আরও কঠোর সতর্ক আরোপ করবে। বর্তমানে ইউপিএস পেনশন স্কিমে থাকা কর্মচারীদের জন্য এনপিএসে পরিবর্তনের শেষ তারিখ ত্রিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। পয়লা অক্টোবর থেকে আর পরিবর্তন সম্ভব নয়। যে কোনো কর্মচারীকে আগেভাগেই ট্রানজেকশন সম্পূর্ণ করতে হবে। বেসরকারি এনপিএস গ্রাহকরা এখন তাদের বিনিয়োগের একশো শতাংশ ইকুইটিতে বিনিয়োগ করতে পারবেন। পাশাপাশি তারা একাধিক রেকর্ড রক্ষণকারী সংস্থার সঙ্গে একক পিএনআর নম্বরের অধীনে তাদের পরিকল্পনা বজায় রাখতে পারবেন। এই নতুন বিনিয়োগ বিকল্পগুলো গ্রাহকদের অতিরিক্ত সুবিধা দিতে পারে।